প্রিয় দর্শক, আপনি কি জানেন দুনিয়ায় এমন একজন মানুষ আছেন যিনি হাজার বছর ধরে জীবিত, যিনি সময়কে অতিক্রম করে এক রহস্যের প্রতীক হয়ে আছেন, যাকে অনেক নবী দেখেছেন, অনেক অলৌকিক ঘটনায় তার উপস্থিতি পাওয়া গিয়েছে। প্রিয় দর্শক, তিনি কে জানেন? তিনি হলেন হযরতখিজির আলাইহিসসালাম। প্রিয় দর্শক, আজ আমরা জানব এমন কিছু গোপন রহস্য যা আজও মানুষকে ভাবিয়ে তোলে। ইতিহাসে এমন বহু নবী এবং অলৌকিক ব্যক্তিত্বের কথা আমরা জানি, কিন্তু হযরত খিজির আলাইহিসসালামের গল্প একেবারে ব্যতিক্রম। পবিত্র কোরআনে তার নাম সরাসরি উল্লেখ নেই, কিন্তু সূরা কাহাফে মুসা আলাইহিসসালাম এবং এক রহস্যময় ব্যক্তির ঘটনার কথা বলা হয়েছে, যাকে ইসলামী আলেমরা খিজিরআলাইহিসসালাম বলে উল্লেখ করেছেন। তিনি এমন একজন মানুষ যিনি আল্লাহর বিশেষ জ্ঞানে জ্ঞাত ছিলেন, যে জ্ঞান নবী মুসা আলাইহিসসালামের কাছেও ছিল না। তিনি আল্লাহর আদেশে এমন কিছু কাজ করতেন যা বাইরে থেকে ভুল মনে হলেও আসলে ছিল রহস্যের পর রহস্যে মোড়া গভীর হিকমত। কেউ বলেন তিনি নবী, কেউ বলেন তিনি আল্লাহর বড় ওলি, কিন্তু সবাই মানেন তিনি ছিলেন দুনিয়ার সবচেয়ে রহস্যময় মানুষ। প্রিয় দর্শক, একদিন নবী মুসা আলাইহিসসালাম আল্লাহর নিকট জানতে চান, হে প্রভু, এমন কেউ কি আছেন যিনি আমার চেয়েও বেশি জ্ঞান রাখেন? মহান আল্লাহ তাআলা বলেন, অবশ্যই আছে, আমার এক বান্দা আছেন যার নাম খিজির। তখন শুরু হলো এক রহস্যময় যাত্রা। মুসা আলাইহিসসালাম তাকে খুঁজতে বের হলেন সাগরের সংযোগ স্থলে, যেখানে এক অলৌকিক ঘটনা ঘটে। একটি মাছ জীবন্ত হয়ে উঠে পানিতে লাফিয়ে পড়ে এবং সেই স্থানেই মুসা আলাইহিসসালাম খিজির আলাইহিসসালামকে খুঁজে পান। তাদের সাক্ষাৎ হয়, কিন্তু খিজিরআলাইহিসসালাম বলেন, তুমি আমার সঙ্গে থাকতে পারবে না, কারণ তুমি আমার কাজের রহস্য বুঝবে না। এরপর শুরু হয় সেই তিনটি ঘটনাপূর্ণ যাত্রা: একটি নৌকা ভাঙা, একটি ছেলেকে হত্যা করা আর দেওয়াল নির্মাণ করা, যার প্রতিটি কাজের পিছনে ছিল এমন রহস্য যা শুধু আল্লাহর জ্ঞানে ছিল। প্রথম ঘটনাটি হচ্ছে এমন, খিজিরআলাইহিসসালাম একটি গরিব লোকের নৌকা ভেঙে দেন। দেখতে মনে হলো অন্যায়, কিন্তু সত্য ছিল উল্টো, কারণ একটি রাজা সেই পথে নৌকা দখল করত, আর খিজিরআলাইহিসসালাম নৌকাটি ক্ষতিগ্রস্ত করে গরিব মালিকদেরকে বাঁচিয়ে দেন। দ্বিতীয় ঘটনাটি ছিল এমন, তিনি একটি ছেলেকে হত্যা করেন যে ভবিষ্যতে বড় হয়ে পিতামাতার জন্য অকল্যাণকর বয়ে আনত। আর তৃতীয় ঘটনাটি ছিল এমন, একটি দেওয়াল ঠিক করেন যার নিচে ছিল দুই এতিম শিশুর ধনভাণ্ডার। সব কিছু শেষে খিজিরআলাইহিসসালাম বললেন, আমি কোনো কাজ নিজের ইচ্ছায় করিনি, সবই আল্লাহর নির্দেশে। প্রিয় দর্শক, এই ছিল আল্লাহর জ্ঞানের গভীর রহস্য, যা বুঝতে মুসা আলাইহিসসালামের মতো নবীকেও বিস্মিত হতে হয়। সবচেয়ে আশ্চর্যের বিষয় হল, ইসলাম ইতিহাসে বলা হয় খিজিরআলাইহিসসালাম এখনও জীবিত। তিনি আল্লাহর হুকুমে পান করেন আবে হায়াত, অমর জীবনে সে রহস্যময় পানি। এ কারণেই তিনি যুগে যুগে বহু অলৌকিক ঘটনায় উপস্থিত হয়েছেন।
প্রিয় দর্শক, অনেকে বলেন তিনি দুঃসময়ে সাহায্য করতে আসেন, আবার হজের সময় কিছু অলৌকিক মানুষের সঙ্গে সাক্ষাৎ হয় তার সঙ্গ। তার এই অদৃশ্য উপস্থিতি তাকে বানিয়েছে মানব ইতিহাসের সবচেয়ে রহস্যময় ব্যক্তিত্ব। প্রিয় দর্শক, কেউ বলেন তিনি নবী, আবার কেউ বলেন তিনি একজন অলি বা আল্লাহর প্রিয় বান্দা। ইমাম নবভী রহমতুল্লাহি আলাই বলেন তিনি নবী ছিলেন, অন্যদিকে ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাই বলেন তিনি একজন অলি ছিলেন। তবে সবাই একমত যে তিনি আল্লাহর বিশেষ বান্দা, যার জ্ঞান এবং তত্ত্ব ছিল সীমাহীন গভীর। তার জীবন এবং মৃত্যুর রহস্য আজও সমাধান হয়নি, বরং সময়ের সঙ্গে সঙ্গে তা আরও রহস্যময় হয়ে উঠেছে। প্রিয় দর্শক, অনেকে বর্ণনা করেন খিজিরআলাইহিসসালাম মানুষকে সতর্ক করতে আসেন, ভুল পথে যাওয়া মানুষকে ফিরিয়ে দেন। কেউ তাকে মরুভূমিতে, কেউ সমুদ্রে, আবার কেউ পাহাড়ে দেখেছেন বলে দাবি করেন। তার কথাগুলো হয় আল্লাহর হেদায়েতের ইঙ্গিত। কেউ বলেন তিনি প্রতিটি শতাব্দীতে একবার অত্যন্ত মানুষের মাঝে আসেন, কিন্তু তিনি কবে, কোথায়, কার সামনে আসেন তা কেউ জানেন না। এ রহস্যই তাকে বানিয়েছে এক অমর ছায়া, যিনি সময়ের সীমা ছাড়িয়ে বেঁচে আছেন। প্রিয় দর্শক, বর্তমান যুগেও বহু মানুষ দাবি করেন তারা স্বপ্নে বা বাস্তবে খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ পেয়েছেন। কেউ বলেন তিনি বিপদে আল্লাহর আদেশে সাহায্য করতে আসেন। বড় বড় আউলিয়ারা, বুজুর্গরা তাদের জীবনে খিজির আলাইহিসসালামের সাক্ষাৎ পাওয়ার কথা বলেছেন। তার উপস্থিতি আজও রহস্য ঘেরা এবং ইসলামের গভীর মর্মার্থ বোঝার এক নিদর্শন। যতদিন পৃথিবী থাকবে ততদিন মানুষ এই রহস্যময় বান্দাকে নিয়ে ভাববে, লিখবে এবং খুঁজবে। প্রিয় দর্শক, হযরত খিজির আলাইহিসসালামের জীবনের রহস্য আমাদেরকে শেখায় যে প্রতিটি ঘটনার পিছনে আল্লাহর জ্ঞান লুকানো থাকে, যা আমরা সবসময় বুঝতে পারি না। প্রিয় দর্শক, আপনি কি বিশ্বাস করেন তিনি আজও জীবিত? তাহলে কমেন্টে লিখে জানান খিজিরআলাইহিসসালাম এখনও জীবিত আছেন। আর আপনি যদি এমন রহস্যময় ইসলামিক তথ্য জানতে চান তবে আজই ইসলামের প্রশান্তি টু পয়েন্ট জিরো এর মতো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, কারণ এখানেই আপনি পাবেন সত্য রহস্য আর ইমানের আলোয় ভরা প্রতিটি গল্প।